আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য নতুন করে দুটি আরও বাইকের কালেকশন করা হয়েছে। তো এই বাইকটি হচ্ছে হিরো ব্র্যান্ডের ঢাকা মেট্রো নাম্বার। বাইকটি 23-এর মডেল, একদম নতুন কন্ডিশনের বাইক। চাকাটা দেখেন একদম জেনুইন বিট আছে, কোনো টায়ার কোনো ফল্টস নেই। দেখেন একদম নতুনের মতন টায়ার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি। টুকটাক ঘষা মাজা আছে, দাগ টাগ আছে, বাট পিওর একটি বাইক। মাত্রই কালেকশন করা হয়েছে আমাদের শোরুমে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন 125 সিসির বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। তো যারা এই বাইকটি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আরও একটি বাইক আছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 24-এর বাইকটি, 24 সালের মডেল, অনটেস্ট অবস্থায় আছে। এই বাইকটির টায়ারও একদম মোটামুটি নতুনের অবস্থায় আছে। তো এই দুইটি বাইকই অনেক ফ্রেশ কন্ডিশন এবং কি নতুনের মতন কন্ডিশন। যারা এই টাইপের বাইক খুঁজতেছেন তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, দেখেন কোথাও কোনো স্পট বা ঘষা মাজা কিচ্ছু নেই। বাইকটি জেনুইনই চলা 4000 প্লাস, আর এই বাইকটি জেনুইনই চলা 17,000। তো এই বাইকটির দাম চাচ্ছি আমরা 1,10,000 টাকা, আমাদের চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে। তো কেউ নিতে চাইলে দামাদামি করতে পারবেন। তারপর আরও এই বাইকটির দাম চাচ্ছি আমরা 1,40,000 টাকা, দামাদামি করতে পারবেন। তো এগুলো আমাদের চাওয়া দাম। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, দুটি বাইকই একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে আরও হিউজ পরিমাণ বাইক আছে, দেখেন, দেখলে বুঝতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে বাইকের কালেকশন করা হয়েছে। প্লাটিনা বা রাইডার বা পালসার 4B, discover, RTR, পর্যাপ্ত মনোটনার কালেকশন আছে। তো যে কেউ এই বাইকগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে অনেক কম দামে বা সস্তায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বা ফেসবুক পেজে ফলো করে দিবেন, লাইক করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।